জীবন ও বৃক্ষ তোমাদের সিলেবাসের একটা প্রবন্ধ। এই প্রবন্ধটার সমস্যা হচ্ছে এটা পড়তে গেলে আমরা বুঝতে পারি না যে এইখানে কি বলা হয়েছে। আমরা যখন একটা গল্প পড়তে যাই তখন তো আমরা কিছুটা হইলেও বুঝতে পারি যে এই গল্পের কাহিনীটা কি, সেটা আমরা বুঝতে পারি অনেকেই। কিন্তু প্রবন্ধ পড়তে গেলে আমাদের সমস্যাটা হয় কি, এইখানে কি বলতে চাইছে, কি নিয়ে আলোচনা করছে, এই বিষয়গুলো আমরা কিন্তু বুঝতে পারি না। অনেক সময় ক্লাস করতে গিয়ে ক্লাসেও কি বলছে সেই বিষয়গুলো কিন্তু আমরা বুঝতে পারি না। বাট আমরা আজকে এই ক্লাসটার মাধ্যমে জাস্ট একটা গল্প বলবো, সেই গল্পের মাধ্যমে তুমি খুব সহজেই কিন্তু এই জীবন ও বৃক্ষে আসলে কি বলার চেষ্টা করা হয়েছে সেই বিষয়টা খুব সহজেই বুঝতে পারবা। দেখো, এই জীবন ও বৃক্ষ লেখছে কে? মোতাহের হোসেন চৌধুরী। এখন একটা জিনিস তোমার মাথার ভিতরে এখনই গেঁথে নিতে হবে, এইটা হচ্ছে একটা কি তর্ক। তর্ক কেমন? রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলছে, সেইটার কি করছে উনি, সেইটার বিরোধিতা করছে কে? মোতাহের হোসেন চৌধুরী। রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলছে, সেইটার বিরোধিতা করছে কে? মোতাহের হোসেন চৌধুরী। কিসের মাধ্যমে? জীবন ও বৃক্ষ এই প্রবন্ধের মাধ্যমে। এখন এই যে যেই বিরোধিতা করছিল সেইটাই মূলত আমাদের এই বিষয়বস্তু। এখন আমি যে কথাগুলো বলবো এইটাই মূলত তোমাদের কি এই প্রবন্ধের বিষয়বস্তু। তো এখন থেকে যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথা খুব মন দিয়ে শোনার চেষ্টা করবা। তাহলে আমরা প্রথমে বোঝার চেষ্টা করি যে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছিল। রবীন্দ্রনাথ ঠাকুর বলছিল যে মানুষের জীবন হচ্ছে নদীর মতো। কিসের মতো? প্রবাহমান নদীর মতো, অর্থাৎ যে নদীর স্রোত চলতে থাকে সেই নদীর মতো। রবীন্দ্রনাথ ঠাকুর দেখবা তোমরা যারা সাহিত্য পড়ো, ছোট গল্প পড়ো, উপন্যাস পড়ো বা বিভিন্ন টাইপের কবিতা টবিতা পড়ো, তারা কিন্তু দেখতে পারবা রবীন্দ্রনাথ তার বিভিন্ন জায়গায়, বিভিন্ন উপন্যাসে, বিভিন্ন ছোট গল্পে, নাটকে বা কবিতায় বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের নদীর সাথে কিন্তু জীবনকে তুলনা করছে। এমনকি তোমাদের সোনার তরী নামে যে কবিতাটা আছে সেই কবিতায় দেখবা কিন্তু তিনি নদীকে নিয়ে আলোচনা করছে। ওকে, আমরা এখান থেকে মেইনলি যে বিষয়টা বুঝতে পারলাম, রবীন্দ্রনাথ ঠাকুর কি করছিল, জীবনকে নদীর সাথে তুলনা করছিল। রবীন্দ্রনাথ ঠাকুর বলছিল যে একটা প্রবাহমান নদী, মানে স্রোত আছে যে নদীতে, সেই নদীতে যদি একটা কচুরিপানা থাকে, সেই কচুরিপানা কোথায় যাবে? সহজে বোঝো একটু, কচুরিপানাটা কোথায় যাবে তুমি জানতে পারবা বা বলতে পারবা কোথায় যাবে? তোমার পক্ষে কিন্তু বলা সম্ভব না, কারণ কচুরিপানাটা এখন এইখানে আছে, এইখান থেকে যে কোন জায়গায় যাবে এটা আমরা কেউই বলতে পারি না। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাই বলার চেষ্টা করছে যে নদীর স্রোত এখন এইখানে আছে, এই স্রোত যে পরবর্তীতে কোন জায়গায় যাবে এইটা কিন্তু আমরা কেউ জানি না। এখন আমাদের জীবনটাকে রবীন্দ্রনাথ এইভাবে তুলনা করছে যে আমাদের জীবনে আমরা আজকে যে জায়গায় আছি, আজকের থেকে আমরা কোন জায়গায় যাব এটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। সামনে গিয়ে আমাদের জীবনে কি ঘটবে, আমাদের ভবিষ্যতে কি আছে, আমরা ফিউচারে কি করব, এই বিষয়টা কিন্তু আমরা কেউ বলতে পারি না। রবীন্দ্রনাথ ঠাকুর এইখানে কিন্তু আমাদের জীবনের সঙ্গে নদীর একটা তুলনা করছে। দেখো, নদীর স্রোত যখন যায় তখন কি হয়, নদীর এক পাশ দিয়ে ভাঙে, অন্য পাশ দিয়ে কিন্তু গড়ে, অর্থাৎ যে পাশে ভাঙতেছে তার অপোজিট পাশে গিয়ে কিন্তু চর জাগতেছে। রবীন্দ্রনাথ ঠাকুর সেই জিনিসটাকে, যে ভাঙা, এই ভাঙা জিনিসটাকে জীবনের ব্যর্থতার সাথে তুলনা করছে এবং অপর পাশে যে চর সৃষ্টি হচ্ছে সেই চরটাকে সৃষ্টি করছে জীবনের সফলতার সাথে। কারণ দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু খুব একটা খারাপ কিছু বলে নাই।
রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু লজিক্যালি কথা বলছে, নদীর সাথে যে জীবনের তুলনা করছে, নদীর সাথে যে জীবনের তুলনা করছে এটা কিন্তু ঠিকই ছিল যে নদীর স্রোত কোথায় যাবে আমরা জানি না, নদী এক পাশ দিয়ে আমাদের কি করছে ভাঙতেছে, মানে জীবনে ব্যর্থতা আনতেছে, অন্য পাশ দিয়ে নদী কি করতেছে গড়তেছে, চর করছে, তার মানে ওইখানে কি করতেছে সফলতা আসতেছে। তার মানে মানুষের জীবনে কিন্তু ব্যর্থতা থাকে, সফলতা থাকে, এবং ভবিষ্যতে কি করবে এটা কিন্তু মানুষ জানে না। তার মানে রবীন্দ্রনাথ যে কথাগুলো বলছিল এটা কিন্তু পারফেক্ট ছিল, তোমার কাছেও কিন্তু সেই জিনিসটা মনে হবে। এখন দেখো এই জিনিসটা সবার কাছে পারফেক্ট মনে হইলেও মোতাহের হোসেন চৌধুরীর কাছে এই বিষয়গুলো পারফেক্ট মনে হয় নাই। এখন পারফেক্ট মনে না হওয়ার কারণে তিনি বলছে যে রবীন্দ্রনাথ ঠাকুর যে কথাটা বলছে সেটা ঠিক বলে নাই, রবীন্দ্রনাথ ঠাকুর ভুল বলছে। রবীন্দ্রনাথ ঠাকুর একটা ভুল জিনিসের সাথে জীবনের তুলনা করছে। তিনি কিসের সাথে তুলনা করছে? নদীর সাথে তুলনা করছে। এবং তিনি যেগুলোর সাথে কম্পেয়ার করছে যে প্রবাহমান নদীর স্রোত কোথায় যাবে এটা আমরা জানি না, এক পাশ ভাঙতেছে মানে এটা ব্যর্থতা, অপর পাশ গড়তেছে মানে এটা কি সফলতা, ঠিক আছে এগুলো। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলতে ভুলে গেছে, মানে মোতাহের হোসেন চৌধুরীর ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলতে ভুলে গেছে, বা হয়তো উনি একটা জিনিস লক্ষ্যই করে নাই যে নদী মোহনায় গিয়ে কিন্তু তার অস্তিত্ব হারিয়ে ফেলে। এখন এইখানে একটা কথা আসে, মোহনা কি? মোহনা হচ্ছে মনে করো একটা সাগর, সেই সাগর এবং নদী যে জায়গাটায় মিলিত হয়, মনে করো এই পাশটা হচ্ছে আমার সাগর আর এই পাশটা হচ্ছে নদী আসছে, এই এসে সাগরে মিলিত হলো, অর্থাৎ এইখানটায় যে জায়গাটায় মিলিত হয়েছে এই জায়গাটাকে বলা হয় তোমার কি মোহনা বলা হয়। এখন এইখানটায় দেখো একটা সাগরের সাথে যদি একটা নদী মিলিত হয় তাহলে সেই নদীর কি আর অস্তিত্ব থাকে? নদীর অস্তিত্ব কিন্তু থাকে না, তখন কিন্তু সে কি হয়ে যায়, সাগরে পরিণত হয়ে যায় বা সমুদ্রে পরিণত হয়ে যায়। মোতাহের হোসেন চৌধুরী সেই কথাটাই বলছে যে কি হয়, সবগুলো নদী তোমার কিসে গিয়ে মিলিত হচ্ছে? সাগরে গিয়ে মিলিত হচ্ছে। তাহলে নদীর সফলতা কোথায়? নদীর তো সফলতা নাই, নদীর শেষ পরিণতি কি? ধ্বংস। এখন প্রত্যেকটা মানুষের শেষ পরিণতি কি আসলে ধ্বংস? শেষ পরিণতি কিন্তু প্রত্যেকটা মানুষের ধ্বংস না। মোতাহের হোসেন চৌধুরী কিন্তু একটা ভালো পয়েন্ট ধরছে। তোমার কাছেও কিন্তু হিসাব করে দেখো, তুমি দেখবা প্রত্যেকটা মানুষের কিন্তু ধ্বংস হয় না, অনেকেই দেখবা ব্যর্থ হয়ে সে ধ্বংস হয়ে গেছে, আবার দেখবা অনেকেই কিন্তু তার জীবনটা কি করছে সফলতার সাথে অতিবাহিত করছে। তার মানে মানুষের জীবনে ব্যর্থতাও আছে, সফলতাও আছে, এক পাশে সবাই ধ্বংস হচ্ছে বা এক পাশে সবাই ব্যর্থ হচ্ছে এরকমটা কিন্তু নাই। তার মানে ইনি ভুল ব্যাখ্যা করছে। রবীন্দ্রনাথ ঠাকুর কি করছে, জীবনটাকে নদীর সাথে তুলনা করে আসলে খুব বেশি একদম পারফেক্ট কিছুর সাথে তুলনা কিন্তু করে নাই। এখন মোতাহের হোসেন চৌধুরী বলছে তাহলে পারফেক্ট কার সাথে আমরা তুলনা করতে পারি? পারফেক্ট ভাবে আমরা যদি কারোর সাথে তুলনা করতে পারি সেটা হচ্ছে আমাদের বৃক্ষ বা গাছ। বৃক্ষ বা গাছের সাথে কিন্তু আমরা এটাকে তুলনা করতে পারি। এখন দেখো মোতাহের হোসেন চৌধুরী যে যুক্তিগুলো দেখাইছে, তোমার কাছে প্রথমে মনে হইতে পারে একটা গাছের সাথে আমাদের জীবনের কিভাবে তুলনা করা যেতে পারে। এখন মোতাহের হোসেন চৌধুরীর যে যুক্তিগুলো আছে সেই যুক্তিগুলো একটু দেখি। যুক্তিগুলো দেখলে তোমার মনে হবে যে ঠিকই তো মোতাহের হোসেন চৌধুরী তো ঠিক বলছে, রবীন্দ্রনাথ ঠাকুর যেটা বলছিল তার থেকে বেশি পারফেক্ট তো মোতাহের হোসেন চৌধুরীর এইটা। এখন দেখি আমরা মোতাহের হোসেন চৌধুরী কি বলছিল। মোতাহের হোসেন চৌধুরী বলছে দেখো একটা গাছকে যদি আমরা প্রথমে লাগাই, মনে করো তুমি একটা বীজ বপন করছো বা রোপণ করছো, এখন কি হবে সেই বীজ থেকে একটা গাছ সৃষ্টি হবে। এখন তোমার বাড়ির আঙিনায় তুমি একটা গাছ লাগাইছো, তুমি হেঁটে যাচ্ছ, গাছটা কিন্তু তোমার পায়ের পাড়া লেগে বা পায়ের সাথে আঘাত লেগে কিন্তু গাছটা নষ্ট হয়ে যেতে পারে। পারে কি পারে না? অবশ্যই গাছটা নষ্ট হয়ে যেতে পারে। এখন ধরো এইভাবে গাছটা নষ্ট হলো না, বাট তোমার এখানে ছোট একটা বাচ্চা খেলতে আইছে, সে কিন্তু গাছটাকে ছিঁড়ে ফেলতে পারে। পারে কি পারে না? অবশ্যই পারে। আমরা কিন্তু আশেপাশে দেখি এরকমের, আমরা গাছ কেটে এনে কিন্তু সেটা দিয়ে আমরা খেলাধুলা করতেছি। বাট ধরলাম গাছটার সাথে সেইটাও ঘটলো না, গাছটার সাথে কি ঘটলো? এটাও ঘটলো না, গাছটা একটু বড় হলো। বড় হওয়ার পরে একজন যাচ্ছে, সেই মানে একটা পশু আসছে, মানে একটা গরু আসছে বা একটা ছাগল আসছে, গাছটা খেয়ে ফেলতে পারে। পারে কি পারে না? অবশ্যই পারে। অনেকেই দেখবা কিন্তু অনেক গাছ খেয়ে ফেলছে, সেইখান থেকে আবার তোমার শাখা বের হচ্ছে এবং সেটা কিন্তু পরবর্তীতে বড় হচ্ছে এরকমের। তারপর দেখো গাছটা মনে করো একটু বড় হলো, একজন মানুষ যাচ্ছে, যাওয়ার সময় একটা ডাল ভেঙে ফেলতেছে, মানুষ যাচ্ছে একটা পাতা ছিঁড়ে ফেলছে, মানে গাছটা কিন্তু বিভিন্ন প্রতিকূল পরিবেশ অর্থাৎ খারাপ পরিস্থিতির ভিতরে পড়তেছে। তারপর আরেকটু বলি, আমি আরেকটু বলি, দেখো মোতাহের হোসেন চৌধুরী যে জিনিসটা বলতেছে, গাছটা আরেকটু বড় হলো, মনে করো তখনও গাছটা টিকে গেল, আরেকটু বড় হলো, তখন কিন্তু সে প্রচন্ড রকমের ঝড়ের সম্মুখীন হচ্ছে, ঠিক না? ঝড়ে এসে গাছটাকে ভেঙে ফেলতে পারে। অর্থাৎ গাছটা কিন্তু বিভিন্ন বাধা বিপত্তির ভিতর দিয়ে যাচ্ছে। দেখো একজন মানুষের জীবনটাকে যদি আমরা তুলনা করি, ছোট থেকে যদি তুলনা করো, দেখো সেও কিন্তু বিভিন্ন ঘাত প্রতিঘাত খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। একটা গাছ যেমন প্রথমে যদি সে কি মানুষের পাড়া লেগে ভেঙে না যায়, তাহলে সে কি করতেছে, আবার পরবর্তীতে ভালোভাবে অগ্রসর হচ্ছে। বা কেউ একটা পাতা ছিঁড়ে ফেললো বা একটা ডাল ভেঙে ফেললো, তার পরবর্তীতে কিন্তু গাছটা মারা যাচ্ছে না, সে কিন্তু একটা ডাল হারানোর পরেও সে কিন্তু আবার কি করতেছে, বেড়ে উঠতেছে। তো মানুষের জীবনটা এরকম, বিভিন্ন ব্যর্থতা মানুষের জীবনে আসতেছে, আসার পরও সেই ব্যর্থতাকে মানুষ এক সাইডে রেখে পরবর্তী কিন্তু সে কি করতে পারতেছে, সফলতা অর্জন করতে পারতেছে। এখন দেখো তার মানে মানুষের জীবনে ব্যর্থতা আছে, গাছের জীবনে ব্যর্থতা আছে। এবার গাছের সফলতা কোন জায়গায়? গাছের সফলতা হচ্ছে ঠিক সেই জায়গায়, একটা গাছ বড় হবে, তাতে ফুল হবে, ফল হবে, সেই ফুলগুলো মানুষ নেবে, ফুলের সৌন্দর্য মানুষকে মোহিত করবে, মানুষ ফলগুলো নেবে, ফলগুলো খাবে, গাছের যে ছায়া হবে সেই ছায়ার তলে মানুষ বসবে, বা গাছের কাঠ ব্যবহার করে মানুষ বিভিন্ন টাইপের আসবাবপত্র তৈরি করবে বা তাদের প্রয়োজনে ব্যবহার করবে। এইখানেই কিন্তু গাছের সফলতা। এখন এইখানে দেখো একটা গাছের সফলতা আসে কখন? অনেক বাধা বিপত্তি প্রতিকূল পরিবেশ অতিক্রম করে গিয়েই কিন্তু একটা গাছের সফলতা আসে। তো মোতাহের হোসেন চৌধুরীর ভাষায় কিন্তু গাছের সফলতা আছে, প্রত্যেকটা গাছের কিন্তু ধ্বংস নাই। আর দেখো সব গাছ কি তোমার সফল হয়েছে? সব গাছ কিন্তু সফল হয় নাই। অনেক গাছ ফুল হওয়ার আগেই কিন্তু মারা যায়, অনেক গাছ ফল হওয়ার আগেই কিন্তু মারা যায়, যায় না? যায়। তার মানে সব গাছেরই কিন্তু সফলতা নাই, প্রত্যেকটা মানুষের কিন্তু সফলতা নাই, বাট ম্যাক্সিমাম মানুষের কিন্তু সফলতা আছে, ম্যাক্সিমাম গাছেরও কিন্তু তাহলে কি হচ্ছে, সফলতা হচ্ছে। বিষয়টা বুঝতে পারছো? ওকে, এখন মানুষের সাথে এই যে গাছের ফুল ফল হওয়ার সাথে মানুষের জীবনের তুলনাটা কিভাবে করলো তিনি? মানুষের জীবনের তুলনাটা করছে এইভাবে, ধরো আমি পড়াশোনা করতেছি বা আমি এখন যে পর্যায়ে আছি আমি সেই পর্যায়ে দিয়ে যদি ব্যাখ্যা করি, দেখো আমার সফলতাটা হচ্ছে কোথায়, আমি এই জিনিসটা ভালো করে বুঝতে পারছি, এখন তোমাদের বুঝাইতে পারতেছি, এটাই হচ্ছে আমার সফলতা। অর্থাৎ আমার মাধ্যমে তুমি কিন্তু সাহায্য পাচ্ছ। গাছের মাধ্যমে আমরা কি পাচ্ছি? ফুল পাচ্ছি, গাছের সাহায্য পাচ্ছি আমরা, তার মানে গাছের মাধ্যমে আমরা ফল পাচ্ছি, খাবার পাচ্ছি, ধান পাচ্ছি, চাল পাচ্ছি, সবকিছু মানে গাছের সাহায্য পাচ্ছি আমরা। গাছের মাধ্যমে আমরা ছায়া পাচ্ছি, গাছের সাহায্য পাচ্ছি আমরা। মানে বিষয়টা বুঝতে পারছো তো? বা মনে করো আমি চাকরি করলাম, আমি পুলিশ হলাম, আমি দেশের সেবা করতেছি, আমি উকিল হলাম, আমি দেশের সেবা করতেছি, আমি ডাক্তার হলাম, মানুষের সেবা করতেছি, তার মানে কিন্তু এখানে মানুষের সফলতা।
এইখানে আসতে গেলে কিন্তু মানুষের দেখো, একজন মানুষের ডাক্তার হইতে অনেক ঘাত প্রতিঘাত সহ্য করে আসতে হয়। একটা গাছেরও কিন্তু ফুল হইতে হলে বা ফল হইতে হলে অনেক ঘাত প্রতিঘাত সহ্য করে আসতে হয়। তার মানে কি রবীন্দ্রনাথ ঠাকুর বেশি পারফেক্ট ছিল নাকি মোতাহের হোসেন চৌধুরী বেশি পারফেক্ট ছিল? তোমার কাছে কি মনে হয়? একটু কমেন্ট করে জানিয়ে দেবা তোমার কাছে আসলে কি মনে হয় যে কে বেশি পারফেক্ট ছিল। তবে আমার কাছে যে জিনিসটা মনে হয়, মোতাহের হোসেন চৌধুরী সব থেকে বেশি পারফেক্ট ছিল, কারণ তার যে ব্যাখ্যাগুলো দিয়েছে, তিনি যে লজিকগুলো দিয়েছে, সেগুলো মানুষের সাথে কিন্তু খুব ভালো করে উপলব্ধি করা যায়। এবং এইখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস বলছে যে নদীর সফলতা বুঝতে হলে আমার নদীর কাছে যাওয়া লাগবে, নদীর শেষ প্রান্তে যেয়ে পৌঁছানো লাগবে। মোতাহের হোসেন চৌধুরী সেই কথা বলছে যে এগুলো বুঝতে হলে আমার নদীর সাথে সাথে যাওয়া লাগবে। কিন্তু এটা আমরা আসলে কয়জন জানি? নদীর শেষ পরিণতি যে আসলে কি, এটা আমরা আসলে কয়জন জানি? আমরা কয়জন মানুষ জানি যে নদী মোহনায় গিয়ে ধ্বংস হয়ে যায়? কিন্তু একটা গাছের সফলতা দেখো, প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত চোখের সামনে কিন্তু একটা গাছের সফলতা দেখতে পারতেছে। তার মানে মানুষের জীবনে তুলনা করার জন্য আমার কিন্তু খুব দূরে যাওয়া লাগতেছে না। মোতাহের হোসেন চৌধুরীর ভাষায় আমি ঘরের দরজা খুললেই কিন্তু মানুষের জীবনের সাথে তুলনা করার মতো একটা পারফেক্ট জিনিস দেখতে পাই, এবং সেটা হচ্ছে কি বৃক্ষ। এবং এই যে বিষয়গুলো আমি আলোচনা করলাম, এই বিষয়গুলো মূলত তোমাদের জীবন ও বৃক্ষ প্রবন্ধে আলোচনা করা হয়েছে। আমার এই ক্লাসটা যদি তোমরা কেউ করে থাকো, এখন তোমরা জাস্ট এইটা না পড়লেও তোমরা পারবা, কিন্তু আমি তো আমার ভাষায় ব্যাখ্যা করে বুঝালাম। এখন বইয়ের ভাষায় কেমন বলছে তোমরা একটু পড়তে গেলে এখন পারবা, কারণ এই যে আমি যে বিষয়গুলো বললাম এটা তো খুব কঠিন কিছু না, তোমার মাথার ভিতরে অটোমেটিক্যালি মুখস্থ হয়ে গেছে। যে ক্লাসটা করছো তার অটোমেটিক্যালি মুখস্থ হয়ে গেছে। এখন জাস্ট তোমরা কি করবা, এখন বইটা বের করে একবার পড়বা, কারণ এখান থেকে আমাদের MCQ আসবে, কদাকে প্রশ্ন আসবে। তো যদি একবার বইটা না পড়ো তাহলে কিন্তু তোমরা সমস্যার ভিতরে পড়বা। বাট সৃজনশীল প্রশ্ন লেখার জন্য যা দরকার তা কিন্তু তোমাদের অলরেডি হয়ে গেছে। এই জন্য সৃজনশীলের জন্য যদি দরকার হয় তাহলে পড়ার দরকার নাই, বাট MCQ এবং কদাগের জন্য আমাদের এগুলো কি করতে হবে, পড়তে হবে। তো এখন এই ক্লাসটা দেখার পরে বন্ধুদের মধ্যে শেয়ার করবা, চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবা, এবং ক্লাসটা করার পরে জীবন ও বৃক্ষ পড়তে যাবা, দেখবা বাহ ছোট বাচ্চাদের মতো মনে হচ্ছে।